মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে ৯ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী জানান, ৯,০০০ যে আশ্রয় কেন্দ্র আছে তা উপকূলের মানুষের জন্য যথেষ্ট। একদিন আগে আশ্রয় কেন্দ্রে খাবার পৌঁছে গেছে।
এখন যে জলোচ্ছ্বাস যেটা হয়েছে এটা আরও কিছুটা ওই সময় বাড়ার সম্ভাবনা আছে এবং এখন তো 100 থেকে 110 থেকে 120 কিলোমিটার যে আমরা আবহাওয়ার সেটা তো বর্তমানে চলতেছে এবং মূল অংশটা 1 থেকে 2 ঘন্টা যখন পরে যখন অতিক্রম করবে তখন ওই সময় যদি জোয়ার থাকে তাহলে আবার জলোচ্ছ্বাসটা আবার বাড়ার সম্ভাবনা আছে এবং বাতাসটাও আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
ঘূর্ণিঝড় রিমালের কারণে দুর্যোগ এলাকায় সোমবার সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে।
সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা বন্ধ করা হয়েছে, আর কিন্তু এখানে কর্মচারীরা যারা তাদের কিন্তু এখানে সার্বক্ষণিকভাবে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে থাকার জন্য নির্দেশ দিয়েছি, যাতে কোনো আশ্রয়ের জন্য কোনো লোক আসলে যেন তারা সহযোগিতা পায়।
উপকূলীয় জেলাগুলোতে ঝড়ো হাওয়া ও বৃষ্টি হচ্ছে। রিমালের প্রভাবে স্বাভাবিকের চেয়ে বেশি জোয়ারে পানিতে তলিয়ে গেছে নোয়াখালীর উপকূলীয় এলাকার বেড়িবাঁধের বাইরে নিঝুম দ্বীপ, খাসিয়াচর, ঢালচর সহ বেশ কয়েকটি বিচ্ছিন্ন চর। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে দ্বীপ উপজেলা হাতিয়ার সঙ্গে সারা দেশের নৌ যোগাযোগ বন্ধ রয়েছে।
উঁচু কাজ চলতেছে।
Monirul Hasan, Channel I, Dhaka.
প্রচন্ড বাতাস, আসলে আমাকে এখানে মানে ঠিকভাবে দাঁড়িয়ে থাকতে আমি পারছি না, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং এই পরিস্থিতি কিন্তু গত আধা ঘন্টা যাবতই প্রচন্ড বাতাস। এবং আমরা এই বরিশাল আঞ্চলিক আবহাওয়া অফিসে যেটা কথা বলেছি, তারা আমাদেরকে যেটা জানিয়েছে যে রেমালের প্রভাব এই অঞ্চলে একদম এই অঞ্চলের যে ৯টি জেলা, বিশেষ করে বরিশাল এবং খুলনার বিভাগের যে ৯টি জেলা, তার উপর প্রভাবটা পড়া শুরু করেছে, যার প্রেক্ষিতে এত তুমুল বাতাস এবং একই সাথে বৃষ্টিও কিন্তু আসলে শুরু হয়েছে এই বরিশাল নদী বন্দর জুড়ে। আমরা আসলে যেটা জানতে পেরেছি যে আমরা এই বরিশালের বিভাগের ৬টি জেলা সহ খুলনা বিভাগের যে ৩টি জেলা উপকূলবর্তী সবগুলো জেলাই কিন্তু আসলে ১০ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে অবস্থান করছে। এবং এই মহাবিপদ সংকেতের কারণে এবং একই সাথে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু বরিশাল সহ আশপাশের নদ নদীর পানির উচ্চতা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমি যেহেতু বরিশাল নদী বন্দরে দাঁড়িয়ে আছি, এখানকার আমরা সংবাদ যেটা জানতে পেরেছি যে কীর্তনখোলা নদীর পানি বিপদসীমা অতিক্রম করে ১২ সেন্টিমিটার আরো অতিরিক্ত ভাবে প্রবাহিত হচ্ছে। একই সাথে কীর্তনখোলার পাশে যে বলেশ্বর নদী আছে, সেটা কিন্তু সেই নদীর যে পানি সেটা বিপদ সীমা অতিক্রম করে ৩৫ সেন্টিমিটার উঁচু দিয়ে আর কি প্রবাহিত হচ্ছে। এবং এই প্রবাহিত হওয়ার কারণে কিন্তু লোকালয়ে পানি ঢুকে গেছে এবং এটা জোয়ার যখন বাড়বে তখন এই ঘূর্ণিঝড়ের সাথে সাথে এই অতিরিক্ত পানিটা কিন্তু জলোচ্ছ্বাসের সৃষ্টি করতে পারেই বলে আমাদেরকে স্থানীয় যারা দুর্যোগ বিশেষজ্ঞ তারা জানিয়েছে।
একই সাথে আপনাকে জানিয়ে রাখতে চাই যে বরিশাল জেলা প্রশাসনের উদ্যোগে কিন্তু 541টি আশ্রয় কেন্দ্র দুপুর থেকেই প্রস্তুত রাখা হয়েছে, সেখানে শুকনো খাবার সরবরাহ করা হয়েছে। তবে সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু আমরা যেটা খবর নিয়েছিলাম যে সেখানে কিন্তু খুব বেশি লোকজন যায়নি। তবে এখন যেহেতু একদম প্রভাবটা খুব বেশি করে পড়া শুরু করেছে, তো এর মধ্যেও কিন্তু কোস্টগার্ড সহ নৌ পুলিশ যারা আছে তারা নদী তীরবর্তী মানুষদের, এবং আপনি বুঝতেই পারছেন প্রচন্ড বাতাস, আসলে আমাকে এখানে মানে ঠিকভাবে দাঁড়িয়ে থাকতে আমি পারছি না, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং এই পরিস্থিতি কিন্তু গত আধা ঘন্টা যাবতই প্রচন্ড বাতাস। এবং আমরা এই বরিশাল আঞ্চলিক আবহাওয়া অফিসে যেটা কথা বলেছি, তারা আমাদেরকে যেটা জানিয়েছে যে রেমালের প্রভাব এই অঞ্চলে একদম এই অঞ্চলের যে 9টি জেলা, বিশেষ করে বরিশাল এবং খুলনার বিভাগের যে 9টি জেলা, তার উপর প্রভাবটা পড়া শুরু করেছে, যার প্রেক্ষিতে এত তুমুল বাতাস এবং একই সাথে বৃষ্টিও কিন্তু আসলে শুরু হয়েছে এই বরিশাল নদী বন্দর জুড়ে। আমরা আসলে যেটা জানতে পেরেছি যে আমরা এই বরিশালের বিভাগের 6টি জেলা সহ খুলনা বিভাগের যে 3টি জেলা উপকূলবর্তী সবগুলো জেলাই কিন্তু আসলে 10 নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে অবস্থান করছে। এবং এই মহাবিপদ সংকেতের কারণে এবং একই সাথে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু বরিশাল সহ আশপাশের নদ নদীর পানির উচ্চতা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমি যেহেতু বরিশাল নদী বন্দরে দাঁড়িয়ে আছি, এখানকার আমরা সংবাদ যেটা জানতে পেরেছি যে কীর্তনখোলা নদীর পানি বিপদসীমা অতিক্রম করে 12 সেন্টিমিটার আরো অতিরিক্ত ভাবে প্রবাহিত হচ্ছে। একই সাথে কীর্তনখোলার পাশে যে বলেশ্বর নদী আছে, সেটা কিন্তু সেই নদীর যে পানি সেটা বিপদ সীমা অতিক্রম করে 35 সেন্টিমিটার উঁচু দিয়ে আর কি প্রবাহিত হচ্ছে। এবং এই প্রবাহিত হওয়ার কারণে কিন্তু লোকালয়ে পানি ঢুকে গেছে এবং এটা জোয়ার যখন বাড়বে তখন এই ঘূর্ণিঝড়ের সাথে সাথে এই অতিরিক্ত পানিটা কিন্তু জলোচ্ছ্বাসের সৃষ্টি করতে পারেই বলে আমাদেরকে স্থানীয় যারা দুর্যোগ বিশেষজ্ঞ তারা জানিয়েছে। একই সাথে আপনাকে জানিয়ে রাখতে চাই যে বরিশাল জেলা প্রশাসনের উদ্যোগে কিন্তু 541টি আশ্রয় কেন্দ্র দুপুর থেকেই প্রস্তুত রাখা হয়েছে, সেখানে শুকনো খাবার সরবরাহ করা হয়েছে। তবে সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু আমরা যেটা খবর নিয়েছিলাম যে সেখানে কিন্তু খুব বেশি লোকজন যায়নি। তবে এখন যেহেতু একদম প্রভাবটা খুব বেশি করে পড়া শুরু করেছে, তো এর মধ্যেও কিন্তু কোস্টগার্ড সহ নৌ পুলিশ যারা আছে তারা নদী তীরবর্তী মানুষদেরকে দ্রুত আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য।